তবে একটা নামাজ আপনারা পড়তে পারেন, সালাতুত তাসবীহ। নামাজের নাম কি? সালাতুত। আগামীকালকে তো শবে বরাত নাকি? আগামীকালকে না শবে বরাত? সালাতুত তাসবীহ। সালাত অর্থ নামাজ, তাসবিহ মানে তো তাসবিহ। এই সালাতুত তাসবিহের মধ্যে মোট 4 রাকাত, বলেন কয় রাকাত? এই 4 রাকাতের মধ্যে 300 বার একটা নির্দিষ্ট তাসবিহ পাঠ করা হয়। এই জন্য এই নামাজের নাম সালাতুত তাসবীহ। নামাজ কয় রাকাত? একটা তাসবিহ কতবার পড়তে হয়? কতবার? 300 বার। এক এক রাকাতে 75 বার করে। তাহলে এক রাকাত যদি 75 বার হয়, তাহলে 4 রাকাতে কতবার? সবাই মনে অঙ্ক বুঝতেছে না। এক রাকাতে কতবার? 75 বার। 4 রাকাতে কতবার হবে? 300 বার হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচাকে বলেছেন, হে চাচা, আপনি যদি পারেন প্রতিদিন আপনি সালাতুত তাসবীহ একবার আদায় করবেন। সুবহানাল্লাহ বলেন। যদি প্রতিদিন না পারেন সপ্তাহে একবার আদায় করবেন। সপ্তাহে যদি না পারেন মাসে একবার আদায় করবেন। মাসেও যদি না পারেন তাহলে বছরে একবার আদায় করবেন। এক বছরে একবার যদি আদায় করতে না পারেন সারা জীবনে হলো একবার আদায় করবেন। কারণ এই নামাজটা যে উম্মত আদায় করবে তার সগীরা গুনাহ, তার কবিরা গুনাহ, তার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তো সালাতুত তাসবীহ, আমরা যেই তাসবিহটা 300 বার পাঠ করতে হয়, আমরা আগে তাসবিহটা মুখস্থ করি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সবাই পড়েন তো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। শেষ। একটু পড়েন, আমি একটু শুনি, জোরে পড়েন।
সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এটা কি বেশি কঠিন? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। 4 রাকাতে কতবার বলছিলাম? এখন নিয়তটা আপনারা এভাবে করেন, আল্লাহ আমি 4 রাকাত সালাতুত তাসবীহ নফল নামাজ আদায় করতেছি, কেবলামুখী আল্লাহু আকবার, হয়ে গেছে না? তারপর আপনার কি পাঠ করেন নামাজে? সানা পাঠ করেন নাকি? হ্যাঁ, সুবহানাকাল্লাহ এটা পাঠ করলেন, তারপরে আউযুবিল্লাহ পাঠ করলেন, বিসমিল্লাহ পাঠ করলেন, সূরা ফাতিহা পাঠ করবেন। আগে থেকে মনে মনে ঠিক করে রাখবেন যে আমি অমুক রাকাতে অমুক সূরা, অমুক রাকাতে অমুক সূরা, 4টা সূরা আগে ঠিক করে রাখবেন, ছোট ছোট, বেশি বড় দরকার নাই। তো সূরা ফাতিহা শেষ করার পর একটা সূরা মিলাবো। সূরা মিলানোর পর দাঁড়ানো অবস্থায় রুকুতে যাব না, 15 বার তাসবিহটা পাঠ করব। কতবার? সবাই বলেন তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দাঁড়ানো অবস্থায় কতবার?
75 বার,
কতবার? 15 বার। আর 6টা জায়গা আছে, প্রত্যেক জায়গায় 10 বার করে পড়তে হবে। তাহলে 6 জায়গায় 10 বার করে হলে কতবার হবে? 60 বার। 60 আর 15 কত হবে? 75। এখন 6টা জায়গায় কি কি আমরা একটু মন দিব, শুধু এক রাকাত নিয়ে বুঝে আসলে বাকি 3 রাকাতের নিয়ে বুঝে আসবে। তাহলে দাঁড়ানো অবস্থায় কয়বার? রুকুতে যাওয়ার আগে, কেরাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় কয়বার? এখন 6টা জায়গা আমরা বের করব, প্রত্যেক জায়গার মধ্যে 10 বার করে পাঠ করব। এক নাম্বার জায়গা, 6 জায়গার এক নাম্বার জায়গা, আমরা যখন রুকুতে যাব, দাঁড়ানো অবস্থাতে তো 15 বার পড়লাম, এরপর আল্লাহু আকবার বলে কোথায় যাব? রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার যে যা পাঠ করেন। এরপরে 10 বার রুকুর তাসবিহ পাঠ করার পর ওই তাসবিহটা কতবার? 10 বার। এই যে এক নাম্বার জায়গা, 6 জায়গা বলছি না, এটা এক। রুকু থেকে উঠবো, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার 10 বার দাঁড়াইয়া। সেজদা যাওয়ার আগে দাঁড়াবো না রুকু থেকে, এর দাঁড়ানো অবস্থায় কয়বার? 10 বার। কয়টা জায়গা পাইলাম? দুইটা জায়গা। প্রথম সেজদা চলে যান আল্লাহু আকবার, প্রথম সেজদা তাসবিহ পাঠ করেন সুবহান রাব্বিয়াল আলা, যে যা পাঠ করবেন তিনবার পাঁচবার সাতবার। তারপর ওই তাসবিহটা কতবার? 10 বার। কয়টা জায়গা গেল? তিনটা জায়গা গেল। আল্লাহু আকবার বলে বসলাম, দুই সেজদার মাঝখানে বসলাম, বসিয়ে 10 বার। কয়টা জায়গা হলো? চারটা। এরপর দ্বিতীয় সেজদা দিলাম, দ্বিতীয় সেজদার তাসবির পরে 10 বার, কয় জায়গা হইল? 5। আবার দ্বিতীয় সেজদা থেকে উঠে বসবো, দাঁড়াবো না। দ্বিতীয় সেজদা দিয়ে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়াবো না, কি করব? বসবো, বসিয়া 10 বার। কয়টা জায়গা হইলো? 6টা জায়গা হয়েছে। এই 10 বার পাঠ করিয়া আল্লাহু আকবার আর বলবো না, কারণ আল্লাহু আকবার তো একটু আগে বলে আমি বসছিলাম, এখন আর আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে না। কথা কি বোঝা আসছে? দ্বিতীয় সেজদা যখন আপনি দিবেন, উঠার সময় আল্লাহু আকবার বলছেন না, এই আল্লাহু আকবার যে বলছেন এজন্য দাঁড়ানোর সময় আল্লাহু আকবার আর বলতে হবে না। বসিয়া 10 বার পাঠ করবেন ওই তাসবিহটা। তাসবিহটা 10 বার পাঠ শেষ হইলে দাঁড়িয়ে যাবেন, দাঁড়ানোর সময় আল্লাহু আকবার বলা লাগবে না। দেখেন তো আবার 6টা জায়গা হয়েছে কিনা। আপনার বলেন তো 6টা জায়গায় কি কি? এক নম্বর হলো রুকুর তাসবির পর, 2 নম্বর হলো রুকু থেকে দাঁড়াইয়া, 3 নম্বরে প্রথম সেজদার পর, 4 নম্বরে দুই সেজদার মাঝখানে, 5 নম্বরে দ্বিতীয় সেজদার তাসবির পর, 6 নম্বরে দ্বিতীয় সেজদা থেকে মাথা উঠাইয়া বসিয়া 10 বার, তারপর আল্লাহু আকবার বলা ছাড়া আমরা দাঁড়িয়ে যাব। কয়টা জায়গা হইল বলেন? এই 6 জায়গায় কতবার? 60 বার। আর দাঁড়ানো অবস্থা বসছিলাম কতবার? 15 বার। 60 আর 15 কত?
কি কাজে আসবে না ইনশাআল্লাহ আগামীকালকে? আমাদের এই আমল দরকার। এক রাকাতে 75 বার হলো, দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতন পড়ে যান।
একই কেটে।
একদম দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা যখন দিবেন, ওই সেজদার পরে তো আসছে 10 বার, সেজদা থেকে উঠিয়া দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদা থেকে মাথা উঠাইয়া বসবেন, বসিয়া 10 বার পাঠ করবেন তাসবিহটা, তারপর আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু পাঠ করছে, আমার 2 রাকাত শেষ হয়ে গেছে না? এখন আমরা দাঁড়াবো কয় নাম্বার রাকাতের জন্য? 3 নাম্বার রাকাতের জন্য দাঁড়াবো। এই দাঁড়ানোর সময় তাকবীর বলবেন, এই দাঁড়ানোর সময় কি বলবেন? তাকবীর বলবেন। বাস, তাহলে তৃতীয় রাকাত শেষ করেন, চতুর্থ রাকাত শেষ করেন। চতুর্থ রাকাতে একই নিয়ম, দ্বিতীয় রাকাতে যেটা করছিলাম, চতুর্থ রাকাতে এসে দ্বিতীয় সেজদার পরে আমরা তাসবিহ পাঠ করব 10 বার, তারপর মাথা উঠাইয়া আবার কতবার? 10 বার। দ্বিতীয় সেজদা থেকে উঠার পরে কয়বার? 10 বার। 10 বার ওই তাসবিহটা পাঠ করার পরে আত্তাহিয়াতু পড়বো, দরুদ শরীফ পড়বো, তারপর কি পড়বো? এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করবো। পারবো না ইনশাআল্লাহ? নিয়মটা কার কার বুঝে আসছে দেখি? আলহামদুলিল্লাহ সবার বুঝে আসছে। আজকে বাসায় গিয়ে মা বোন যারা আছেন, ছেলে মেয়ে যারা আছে, অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের সাথে বিষয়টা আলোচনা করবেন। সালাতুত তাসবীহ আদায় করার আরো একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমার কাছে কঠিন মনে হয়, আমি সেজন্য বললাম না। আপনাদের কাছে এই নিয়মটা কঠিন মনে হয়েছে নাকি সহজ মনে হয়েছে বলেন? এক কথায় এক জায়গায় 15 বার, বাকি 6 জায়গায় কয়বার করে? 10 বার করে। আর শুধু খেয়াল রাখবো আত্তাহিয়াতু আগে আমরা 10 বার তাসবিহটা পাঠ করব, পরে আত্তাহিয়াতু পাঠ করবো, বাস এই জিনিসটা খেয়াল রাখলে হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আগামীকালকে রাত্রে সালাতুত তাসবীহ আদায় করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।